Adverb শব্দটা শুনলেই কেমন স্কুল জীবনের কথা মনে পড়ে যায়, তাই না? কিন্তু যদি বলি এই সাধারণ দেখতে শব্দগুলোর ভেতরেই ভাষার আসল সুপারপাওয়ার লুকিয়ে আছে, চলুন আজ এদের সেই লুকানো শক্তিটাই খুঁজে বের করা যাক। তো সবার আগে একদম সহজ প্রশ্নটা দিয়ে শুরু করি, Adverb আসলে জিনিসটা কি? স্কুলে তো আমরা সবাই একটা সংজ্ঞা মুখস্থ করেছি, তাই না? কিন্তু সেই এক লাইনের সংজ্ঞা কি আসলেই পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয়? হ্যাঁ, ওই যে যে শব্দ ভার্ব, Adjective বা অন্য কোনো অ্যাডভার্বকে modify করে, সংজ্ঞাটা ভুল নয়, একদমই না। এটা একটা দারুণ স্টার্টিং পয়েন্ট। কিন্তু সত্যি বলতে কি, এটা তো সবে শুরু। অ্যাডভার্বের আসল খেলাটা এর চেয়ে অনেক গভীরে। তাহলে বইয়ের সংজ্ঞার বাইরে এসে একটু দেখা যাক একটা বাক্যের ভেতরে একটা Adverb ঠিক কি কি করতে পারে, ওর আসল কাজটা কি। এখানেই আসছে আসল ব্যাপারটা। অ্যাডভার্বকে বলা যেতে পারে ভাষার গিরগিটি, মানে ও বাক্যের পরিস্থিতি বুঝে নিজের রং বদলায়, মানে ভূমিকা আর ক্ষমতা দুটোই বদলে ফেলে। এটা কোনো বাধা ধরা নিয়ম নয়, বরং একটা দারুণ ফ্লেক্সিবল পাওয়ার। আচ্ছা, তাহলে এই ক্ষমতাটা বোঝার জন্য আমরা কয়েকটা লেভেলে ব্যাপারটা ভেঙে দেখি। লেভেল 1, এখানে Adverb হলো একজন শার্প শুটারের মতো, মানে ওর টার্গেট একদম ফোকাসড, নিখুঁত নিশানায় শুধু একটা শব্দকে হিট করে। অ্যাডভার্বের সবচেয়ে কমন কাজটাই হলো এটা, কোনো ভার্বকে modify করা, মানে কাজটা ঠিক কিভাবে হচ্ছে সেটা বলে দেওয়া। যেমন এই উদাহরণটা দেখুন, সে সুন্দরভাবে বাঁশি বাজায়। এখানে সে শুধু বাঁশি বাজাচ্ছে না, সুন্দরভাবে শব্দটা যোগ করার সাথে সাথে কিন্তু আমাদের চোখের সামনে একটা ছবি ভেসে ওঠে, তাই না? আমরা যেন শুনতেই পাচ্ছি সেই সুরটা। আর দেখুন, এই শার্প শুটার অ্যাডভার্বগুলো কিন্তু শুধু কিভাবে প্রশ্নের উত্তর দেয় না, আরও অনেকগুলো জরুরি প্রশ্নের উত্তর দেয়, যেমন কিভাবে, ধীরে, কখন, আগামীকাল, কোথায়, সেখানে, কত ঘন ঘন, মাসিক। প্রত্যেকটা Adverb বাক্যের মধ্যে এক একটা নতুন ইনফরমেশনের লেয়ার যোগ করছে। কিন্তু এই শার্পশুটারের নিশানা কি শুধু ভার্ব? একদমই না, ও Adjective বা অন্য কোনো অ্যাডভার্বকেও টার্গেট করতে পারে। আর তখন ওর কাজটা হয় ইন্টেন্সিটি বা তীব্রতা বোঝানো, মানে কতটা, এই প্রশ্নের উত্তর দেওয়া। ধরুন জলটা ঠান্ডা ছিল, ঠিক আছে, কিন্তু যখনই বলা হচ্ছে জলটা অত্যন্ত ঠান্ডা ছিল, তখন কিন্তু অনুভূতিটাই বদলে যাচ্ছে, তাই না? আমরা ওই ঠান্ডার তীব্রতাটা ফিল করতে পারছি। আর এই তীব্রতা বা ইন্টেন্সিটি কিন্তু কোনো অন অফ সুইচের মতো নয় যে হয় আছে না হয় নেই। না, এটা একটা স্পেকট্রামের মতো কাজ করে। খেয়াল করে দেখুন, একটা সিনেমা মোটামুটি আকর্ষণীয় হতে পারে, আবার বিশেষভাবে আকর্ষণীয় হতে পারে, এমনকি আশ্চর্যজনকভাবে আকর্ষণীয় হতে পারে। প্রত্যেকটা শব্দ কিন্তু অনুভূতির একটা আলাদা আলাদা লেভেল তৈরি করছে।
তো লেভেল 1 গেল, শার্প শুটারের কাজ আমরা দেখলাম। এবার চলুন লেভেল 2-তে যাই। এখানে Adverb আর একা একটা শব্দকে টার্গেট করছে না, ও এখন হয়ে গেছে একজন স্কোয়াড লিডার, মানে ও এখন শব্দের পুরো একটা দলকে কন্ট্রোল করে। এই বাক্যটা একবার দেখুন, সে বলটি ঠিক হোম প্লেটের ওপর দিয়ে ছুঁড়েছিল। এখানে ঠিক শব্দটা কাকে modify করছে? শুধু ওপর শব্দটাকে? না, ও পুরো হোম প্লেটের ওপর এই ফ্রেজটাকে modify করছে। ঠিক শব্দটা যেন একটা লেজার পয়েন্টারের মতো, যেটা একদম নিখুঁতভাবে জায়গাটা দেখিয়ে দিচ্ছে। আবার দেখুন, Adverb কিন্তু পরিমাণের গণ্ডিও ঠিক করে দিতে পারে। যেমন সব ছাত্র পাশ করেছে, এটা একটা কথা, কিন্তু তার আগে যদি একটা প্রায় বসিয়ে দেয়া হয়, প্রায় সব ছাত্র পাশ করেছে, তাহলে কিন্তু সব শব্দটার জোরটা একটু কমে গেল, তাই না? 100% থেকে হয়তো 99% নেমে এলো। তার মানে অ্যাডভার্বের প্রভাবের এলাকাটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। শার্পশুটার, স্কোয়াড লিডার, এবার আসছে ফাইনাল লেভেল, লেভেল 3। এখানে Adverb হয়ে যায় একজন জেনারেল। ও আর বাক্যের ভেতরে ছোটখাটো অ্যাকশনে অংশ নেয় না, ও পুরো যুদ্ধক্ষেত্রের বাইরে দাঁড়িয়ে গোটা পরিস্থিতিটার উপর কমেন্ট্রি করে। এই ধরনের অ্যাডভার্বকে বলা হয় সেন্টেন্স Adverb, আরও টেকনিক্যাল ভাষায় বললে ডিসজাঙ্কট। এদের কাজ কিন্তু বাক্যের ভেতরের কোনো কাজ কিভাবে হচ্ছে তা বলা নয়। এদের কাজ হল পুরো বাক্যটা নিয়েই যে কথাটা বলছে তার নিজের মতামত বা মনোভাবটা প্রকাশ করা। আর এখানে অ্যাডভার্বের আসল ম্যাজিকটা ধরা পড়ে। এই দুটো বাক্য পাশাপাশি রেখে দেখুন, দুটোতেই অনেস্টলি শব্দটা আছে। প্রথমটা, জন সততার সাথে উত্তর দিল। এখানে জনের উত্তর দেওয়ার ধরনটা ছিল সৎ। কিন্তু দ্বিতীয় বাক্যটা দেখুন, সত্যি বলতে জন উত্তর দিয়েছে। এখানে কিন্তু জনের উত্তরের কথা বলা হচ্ছে না, এখানে যে কথাটা বলছে সে নিজের সততার কথা বলছে। ভাবা যায়? একই শব্দ, শুধু জায়গাটা বদলে গেল আর তার সাথে পুরো মানেটাই গেল পাল্টে। এই যে জেনারেল অ্যাডভার্বগুলো, এদেরও আবার দুটো প্রধান ধরন আছে। একদল আছে যারা পুরো ঘটনাটা নিয়ে নিজেদের ফিলিংস বা মনোভাব প্রকাশ করে, যেমন ধরুন, ভাগ্যক্রমে আমরা সময় মতো পৌঁছেছিলাম। আরেক দল আছে যারা বক্তা নিজে কিভাবে কথাটা বলছেন সেই স্টাইলটা নিয়ে মন্তব্য করে, যেমন খোলাখুলিভাবে বলতে গেলে ব্যাপারটা আমার ভালো লাগেনি। এতক্ষণে আমরা এটা বেশ ভালোভাবেই বুঝে গেছি যে অ্যাডভার্বের পজিশন বা অবস্থানটা কতটা জরুরি। তো চলুন এই পজিশনিংয়ের পাওয়ারটা আরও কয়েকটা উদাহরণ দিয়ে দেখি, কারণ অ্যাডভার্বের জায়গা বদলানোটা শুধু স্টাইলের ব্যাপার নয়, এটা সরাসরি অর্থকেই বদলে দেয়।
এই উদাহরণটা খেয়াল করুন। প্রথম বাক্য, সে চিঠিটি পুনরায় টাইপ করতে তাড়াতাড়ি রাজি হয়ে গেল। এখানে কোনটা তাড়াতাড়ি হল? রাজি হওয়াটা, তাই তো? মানে সম্মতিটা খুব দ্রুত পাওয়া গেল। এবার দ্বিতীয় বাক্য, সে চিঠিটি তাড়াতাড়ি পুনরায় টাইপ করতে রাজি হয়ে গেল। এখানে কোনটা তাড়াতাড়ি হবে? চিঠিটা রিটাইপ করার কাজটা। দেখলেন তো, শুধু একটা শব্দের এদিক ওদিক আর অ্যাকশনটাই বদলে গেল। আর এই পার্থক্যটা যে কতটা মারাত্মক হতে পারে তার জন্য এই উদাহরণটা দেখুন। আমরা শুধুমাত্র ৫টি গাড়ি স্টোর করার মধ্যে সীমাবদ্ধ। এখানে শুধুমাত্র বা only শব্দটা স্টোর করার আগে বসেছে। এর মানে হল আমরা শুধু স্টোরই করতে পারব, অন্য কিছু যেমন রিপেয়ার করতে পারব না। এবার দেখুন দ্বিতীয়টা, আমরা শুধুমাত্র ৫টি গাড়ি স্টোর করার মধ্যে সীমাবদ্ধ। এখানে শুধুমাত্র বসেছে ৫টির আগে। এর মানে হল গাড়ির সংখ্যা ৫টার বেশি হতে পারবে না। ভাবুন একবার, একটা শব্দের ভুল পজিশন একটা কোম্পানির পুরো নিয়মকানুনই বদলে দিতে পারে। তো শার্প শুটার থেকে জেনারেল পর্যন্ত এই যে পুরো জার্নিটা আমরা দেখলাম, এর থেকে মূল টেকঅ্যাওয়ে কি? অ্যাডভার্বের এই বিশাল ক্ষমতাকে আমরা একটা সংখ্যা দিয়ে সহজে মনে রাখতে পারি, আর সেই সংখ্যাটা হল ৫। তার মানে একটা Adverb মোট ৫টা জিনিসকে modify করতে পারে। কি কি? ১ ভার্ব, ২ Adjective, ৩ অন্য কোনো Adverb. এই তিনটে হলো ওর শার্প শুটার মোড। ৪ গোটা একটা ফ্রেজ, সেটা প্রেপোজিশনাল হোক বা কোয়ান্টিফায়ার, এটা হলো ওর স্কোয়াড লিডার মোড। আর ৫ পুরো একটা বাক্য, এটা হলো ওর জেনারেল মোড। এই হলো অ্যাডভার্বের আসল পাওয়ার। আর এই সব কিছুই আমাদের সেই প্রথম ধারণাটাতেই ফিরিয়ে নিয়ে আসে। Adverb আসলে ভাষার এক আশ্চর্য গিরগিটি, পরিবেশ আর পরিস্থিতি বুঝে যে নিজের রং, ভূমিকা আর ক্ষমতা সবকিছুই বদলে ফেলতে পারে। তাহলে এখন তো অ্যাডভার্বের এই লুকানো শক্তিটা আমাদের সবার কাছে পরিষ্কার। এরপর থেকে যখনই আমরা কিছু লিখব বা বলবো, তখন হয়তো আসল প্রশ্নটা এটা থাকবে না যে Adverb কি। আসল প্রশ্নটা হবে, এই অসাধারণ শক্তিকে কাজে লাগিয়ে আমরা আমাদের মনের ভাবকে ঠিক কতটা নিখুঁতভাবে প্রকাশ করতে পারি।
Adverb বা ক্রিয়াবিশেষণ আসলে একটি অত্যন্ত বহুমুখী পদ, যা শুধুমাত্র একটি শব্দকে নয়, বরং বিভিন্ন ধরনের ভাষাগত উপাদানকে পরিবর্তন বা বর্ণনা করতে পারে। সোর্সগুলিতে দেওয়া তথ্য অনুসারে একটি Adverb প্রধানত নিম্নলিখিত উপাদানগুলিকে পরিবর্তন করে। ১. ক্রিয়া বা ভার্ব। ক্রিয়াকে পরিবর্তন করা অ্যাডভার্বের সবচেয়ে সাধারণ এবং গুরুত্বপূর্ণ কাজ। Adverb ক্রিয়ার কাজটি কিভাবে, কখন, কোথায়, কত পরিমাণে বা কত ঘন ঘন সম্পন্ন হয়েছে সে সম্পর্কে অতিরিক্ত তথ্য যোগ করে।
ধরন: এটি কাজ কিভাবে সম্পাদিত হয়েছে তা নির্দিষ্ট করে, যেমন গ্র্যান্ট সাইলেন্টলি রোট। কিভাবে লিখল? স্থান: এটি কাজটির অবস্থান নির্দিষ্ট করে, যেমন I rode a bus here. কোথায় চড়লাম? সময় ও ফ্রিকোয়েন্সি: এটি কখন বা কত ঘন ঘন কাজটি করা হয়েছে তা বোঝায়, যেমন I will exercise tomorrow বা He usually sleeps. মাত্রা বা ব্যাপ্তি: এটি বোঝায় কাজটি কত পরিমাণে করা হয়েছে, যেমন Sasha barely passed. 2। বিশেষণ। Adverb প্রায়শই একটি বিশেষণকে পরিবর্তন করে তার তীব্রতা বা মাত্রা নির্দিষ্ট করে। এই ধরনের অ্যাডভার্বগুলি সাধারণত বিশেষণের আগেই বসে, যেমন The water was extremely cold. কতটা ঠান্ডা? Her boyfriend is intensely jealous. 3। অন্য অ্যাডভার্বকে পরিবর্তন করে Adverb আরও বেশি স্পষ্টতা, সুনির্দিষ্টতা বা জোর প্রদান করতে পারে, যেমন She is running very fast. কতটা দ্রুত? বা You are walking too slowly. 4। বাক্য বা ক্লজের উপরেও অ্যাডভার্বের প্রভাব ব্যাপ্ত। তখন তাকে বলা হয় ডিসজাঙ্ক্ট বা সেন্টেন্স Adverb. এক্ষেত্রে অ্যাডভার্বটি ক্রিয়ার ধরন বর্ণনা করে না, বরং বক্তা বা লেখকের মনোভাব বা প্রস্তাবিত বক্তব্যের সত্যতা সম্পর্কে মন্তব্য করে। বক্তার মনোভাব: Fortunately, I had brought an umbrella বা Sadly, not one of them survived. সত্যতা বা যোগাযোগের ধরন বা style commentary: Honestly, I didn't do it. এর অর্থ আমি সততার সাথে বলছি যে আমি এটি করিনি, কাজটা সৎভাবে করা হয়নি এমন নয়। এই ধরনের Adverb বাক্যের মূল কাঠামোর বাইরে থাকে এবং প্রায়শই কমা দ্বারা আলাদা করা হয়। 5। শব্দগুচ্ছ এবং অন্যান্য উপাদান। অ্যাডভার্বের প্রভাব একক শব্দ ছাড়াও বিভিন্ন ধরনের শব্দগুচ্ছের ওপরও বিস্তার লাভ করে। প্রিপোজিশনাল ফ্রেজেস বা পিপি। অ্যাডভার্বগুলি প্রায়শই প্রিপোজিশনাল ফ্রেজকে পরিবর্তন করে সুনির্দিষ্ট অবস্থান বা সময় নির্দিষ্ট করে, যেমন right into the hoop বা Jacob searched frantically inside the house. Right শব্দটি এখানে প্রিপোজিশনাল ফ্রেজের অবস্থানকে নির্ভুলভাবে নির্দিষ্ট করছে। ভার্বাল, যেমন ইনফিনিটিভ। Adverb একটি নন ফাইনাইট ভার্বাল ফর্ম এর মধ্যে থাকা ক্রিয়াকেও পরিবর্তন করতে পারে। উদাহরণস্বরূপ, She agreed to retype the letter quickly. এখানে কুইকলি শুধুমাত্র রিটাইপের গতিকে বোঝাচ্ছে, অগ্রিডের গতিকে নয়। ডিটারমিনার বা কোয়ান্টিফায়ার। মাত্রা বা আনুমানিকতা বোঝানো Adverb, যেমন অলমোস্ট বা নিয়ারলি, ডিটারমিনার বা কোয়ান্টিফায়ারকে পরিবর্তন করে পরিমাণের ব্যাপ্তি সীমিত বা যোগ্যতাপূর্ণ করে, যেমন অলমোস্ট এভরি স্টুডেন্ট।
উপসংহারে বলা যায়, যদিও অ্যাডভার্বের গতানুগতিক সংজ্ঞা অনুযায়ী এটি ক্রিয়া, বিশেষণ এবং অন্য অ্যাডভার্বকে পরিবর্তন করে, এর কার্যকরী পরিধি আরও ব্যাপক। এটি ক্রিয়া, বিশেষণ, অন্য Adverb, প্রিপজিশনাল ফ্রেজ, ভার্বাল এবং সম্পূর্ণ বাক্য বা ক্লজকেও পরিবর্তন করতে পারে। Adverb বাক্যে কোথায় বসছে তার উপর নির্ভর করে তার পরিবর্তনের পরিধি বা স্কোপ নির্ধারিত হয়।
কিভাবে ক্রিয়া বিশেষণগুলি একক শব্দ থেকে শুরু করে পুরো বক্তার মনোভাব পরিবর্তন করে? Adverb কিভাবে একক শব্দ থেকে শুরু করে বক্তার মনোভাব পর্যন্ত পরিবর্তন করে, তা বোঝার জন্য এটিকে তিনটি প্রধান স্তরে ভাগ করা যেতে পারে। এই স্তরগুলি অ্যাডভার্বের স্কোপ বা পরিধি নির্দিষ্ট করে। আসুন দেখি কিভাবে Adverb এই বিভিন্ন স্তরে কাজ করে। ১. লেক্সিক্যাল মডিফিকেশন, একক শব্দ পরিবর্তন। এটি অ্যাডভার্বের সবচেয়ে মৌলিক কাজ। একটি Adverb সরাসরি অন্য একটি পদের সাথে যুক্ত হয়ে তার মান বা তীব্রতা পরিবর্তন করে। লক্ষ্য। অ্যাডভার্বের ভূমিকা। উদাহরণ এবং ব্যাখ্যা। সোর্স। ক্রিয়া। ক্রিয়াটি কিভাবে, কখন, কোথায় বা কত পরিমাণে ঘটেছে তা ব্যাখ্যা করে। Grant silently wrote. লেখার ধরন, কিভাবে লিখল। I rode a bus here. স্থান, কোথায় চড়লাম। Sasha barely passed. মাত্রা, কত পরিমাণে পাস করল। বিশেষণ। বিশেষণের তীব্রতা বা মাত্রা বৃদ্ধি বা হ্রাস করে। এটি সাধারণত বিশেষণের আগেই বসে। The water was extremely cold. কতটা ঠান্ডা? Her boyfriend is intensely jealous. অন্য Adverb. অন্য একটি অ্যাডভার্বের শক্তি বা স্পষ্টতা বৃদ্ধি করে, intensification. She is running very fast. কতটা দ্রুত দৌড়াচ্ছে? You are walking too slowly. ২. Phrasal modification, শব্দগুচ্ছ পরিবর্তন। এই স্তরে Adverb একক শব্দের পরিবর্তে পুরো একটি শব্দগুচ্ছকে পরিবর্তন করে, সুনির্দিষ্টতা প্রদান করে। লক্ষ্য। অ্যাডভার্বের ভূমিকা। উদাহরণ এবং ব্যাখ্যা। সোর্স। প্রেপোজিশনাল ফ্রেজ। অবস্থান বা সময় সুনির্দিষ্টতা নির্দেশ করে। Adverb পিপিজের বাউন্ডারি মার্কার হিসাবে কাজ করে। She threw the ball right into the hoop. Right শব্দটি ইন্টু the হুপের সুনির্দিষ্ট অবস্থান চিহ্নিত করছে। Jacob searched frantically inside the house. Verbal infinitive participle. এটি বাক্যের ভেতরের একটি এমবেডেড অ্যাকশন বা ক্রিয়াপদের ধরনকে পরিবর্তন করে, কিন্তু বাক্যের মূল ক্রিয়াকে পরিবর্তন করে না। She agreed to retype the letter quickly. Quickly শব্দটি অগ্রিডকে নয়, বরং রিটাইপ করার কাজটি কেমন ছিল তা বোঝাচ্ছে, দ্রুত টাইপ করা।
ডিটারমিনার্স, কোয়ান্টিফায়ার্স। অলমোস্ট বা নিয়ারলির মতো অ্যাডভার্বগুলি এভরি বা অলের মতো কোয়ান্টিফায়ারের ব্যাপ্তি বা আনুমানিকতা পরিবর্তন করে। অলমোস্ট এভরি স্টুডেন্ট, সমস্ত ছাত্র নয়, প্রায় সবাই। 3. ডিসজাঙ্ক্ট বা মনোভাব পরিবর্তন, সেন্টেন্সেস অ্যান্ড স্পিকার অ্যাটিটিউড। এটি অ্যাডভার্বের সবচেয়ে বিস্তৃত স্কোপ। এখানে Adverb আর বাক্যের কোনো উপাদানকে নয়, বরং পুরো বাক্য বা ক্লজকে পরিবর্তন করে। একে ডিসজাঙ্ক্ট বা সেন্টেন্স অ্যাডভার্বও বলা হয়। ভূমিকা। এই অ্যাডভার্বগুলি বক্তার মনোভাব বা প্রস্তাবিত বক্তব্যের সত্যতা সম্পর্কে মন্তব্য করে। এটি ব্যাকরণের মূল কাঠামোর বাইরে অবস্থান করে। উদাহরণ: Fortunately, I had brought an umbrella. এটা ভাগ্যক্রমে শব্দটি ছাতা আনার কাজটি বর্ণনা করছে না, বরং পুরো ঘটনাটি বক্তার কাছে ভাগ্যবান ছিল তা বোঝাচ্ছে। Honestly, I did not do it. এর অর্থ বক্তা সততার সাথে এই কথাটি বলছেন, যার দ্বারা বক্তার কমিউনিকেশনের ধরনকে বোঝানো হচ্ছে, কাজের ধরনকে নয়। এইভাবে Adverb তার স্থান পরিবর্তন করে এবং বিভিন্ন স্তরে পরিবর্তনমূলক ভূমিকা পালন করে, যা এটিকে ইংরেজিতে একটি অত্যন্ত বহুমুখী পদ করে তোলে। এই পুরো বিষয়টি কি আপনার কাছে পরিষ্কার হলো? আমরা যদি Adverb প্লেসমেন্ট নিয়ে আলোচনা করি, তাহলে বুঝতে সুবিধা হবে যে কিভাবে এর স্থান স্কোপ পরিবর্তন করে।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.